আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি প্রথমে কতগুলো শাপলা ফুল নিয়ে নিয়েছি। এই শাপলা ফুলগুলোর ভিতর থেকে আমি যে শালুক আছে ওই শালুকটা বের করে নিব। এই শালুকটা বের করে আমি সুন্দর করে এটাকে পরিষ্কার করে নিব। তো এটার গায়ে কোনো কিছুই রাখা যাবে না, এটাকে আমি আস্তে আস্তে সুন্দর করে পরিষ্কার করে নিব। তো এই শালুক ভর্তাটা আমাকে এক বিক্রমপুরের ভাবি বানিয়ে খাওয়াইছে, তো আমার কাছে অনেক ভালো লাগছে খেতে। এটার সাথে টক দিলে আরও বেশি ভালো লাগে, তো আমি এটার সাথে কোনো টক দিব না। এর সাথে এগুলাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এগুলাকে সিদ্ধ করতে দিব। তো সিদ্ধ করার জন্য একটু পরিমাণে বেশি পানি দিতে হবে, বেশি পানি দিয়ে সিদ্ধ করে এরপরে এটাকে আমি তেলের ভিতরে ভেজে নিব। সিদ্ধ করার জন্য আমি একটা কড়াইয়ের ভিতরে নিয়ে নিয়েছি, এর সঙ্গে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এগুলাকে আমি সুন্দর করে এফিট ওফিট করে ভালো করে লাড়িয়ে দিব। তো এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে, এটা অনেক দিন ফ্রিজে রেখেও খাওয়া যায়। তো আপনারা কেউ খেয়েছেন কি না আমি জানি না। তো শালুকগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এগুলাকে তেলের ভিতরে ভেজে নিব। তো প্রথমে আমি পরিমাণ মতো রসুন এবং পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে এটাকে আমি সুন্দর করে ভেজে নিব। তো এই শালুক ভর্তাটার সঙ্গে ইচ্ছা করলে শুটকিও দেওয়া যায়, নারকেলও দেওয়া যায়, যে যেভাবে খায়। তো আমি আজকে কিছুই দিব না, আমি এমনিতেই ভর্তা বানিয়ে খাবো। তো পেঁয়াজ রসুনগুলো অর্ধ অর্ধি ভাজা হয়ে গেলে এখন আমি এর সঙ্গে শালুকগুলো দিয়ে দিব। দিয়ে আমি সবগুলোকে একসাথে সুন্দর করে ভেজে নিব। তো এর গায়ে কোনো পানি থাকবে না, একবারে সুন্দর করে ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে এরপরে আমি এটাকে পাটায় বেটে নিব, শিলপাটায়। তো এটা বেশি ফোড়া ফোড়া করা যাবে না, ফোড়া ফোড়া করলে খেতে বেশি ভালো লাগবে না। তো আপনারা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো আমি এক বাসায় খেয়েছি, এই জন্য আমি আজকে বানিয়ে খাবো। তো এরপর এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি শিলপাটায় সুন্দর করে বেটে নিব। তো এখন আমি এগুলাকে শিলপাটায় সুন্দর করে বেটে নিব। তো বাটতে একটু কষ্ট, তাও আমি সুন্দর করে আস্তে আস্তে বেটে নিব। তো ভাবির কাছে যখন প্রথমে শুনলাম, আমার কাছে প্রথমে ভালো লাগে না, জিনিসটা একটু কেমন জানি লাগছে। তো উনি যখন বানিয়ে খাওয়াইছে তখন আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি ওনার বাসায় অনেকগুলো ভাত খেয়েছি আর আমি অনেক খেতে পছন্দ করছি। আমার ভর্তাটা বানানো হয়ে গেছে, এখন আমি এটাকে সুন্দর করে একটা বাটিতে তুলে নিব। তো এর সঙ্গে ধনেপাতা দিলে খেতে আরও বেশি ভালো লাগতো, শুটকি দিলেও ভালো লাগতো। তো আমি এগুলোর সঙ্গে কিছুই দিব না, আমার বাসায় ধনেপাতা ছিল না, তো ইলিশ আছে কিন্তু ভাজতে হবে, এই জন্য আমি ওগুলো কিছুই দেই নাই। আমি এমনিতেই একটু পেঁয়াজ রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে এগুলোকে সুন্দর করে বেটে নিয়েছি। শাপলা খেতে পারলে শালুক খেলে সমস্যা কি? তো অনেকে আবার বলবে যে এই মহিলা মনে হয় রাক্ষস হয়ে গেছে, এই জন্য মহিলা খেতে পছন্দ করে। অবশ্যই যারা যারা এটা বলবেন তারাও একটু বানিয়ে খেয়ে টেস্ট করে দেখবেন, তো অবশ্যই অনেক ভালো লাগে, অনেক মজা লাগে।
প্রথমে বলছে কেউই খাবে না, তারপর আমরা সবাই খেয়েছি। তো এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে, খিচুড়ি পোলাও সব কিছুর সাথেই খাওয়া যায়। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।